খেলার বয়সে কোনো খেলাতেই আমি পেরে উঠিনি। ফুটবল আমার চেয়ে দশ পা এগিয়ে থাকত, নাগাল পেতাম না। বন্ধুরা একদিন আমায় গোলপোস্টের মাঝখানে বসিয়ে দিল। সেই থেকে ফুটবল আমার চেয়ে দশ হাত এগিয়ে থাকল। আমাকে বিন্দুমাত্র তোয়াক্কা না করে জড়িয়ে যেত জালে। বন্ধুরা আমার জার্সি খুলে নিল, আকাশ রঙা জার্সি। ক্রিকেটের মরশুমে আমিও নেমে পড়তাম মাঠে, সর্বোচ্চ এক রান করেছিলাম। এরপর মাধ্যমিক পেরিয়ে গেল, উচ্চ মাধ্যমিক পেরিয়ে গেল, আমার রেকর্ড আমি ভাঙতে পারিনি। বন্ধুরা এবারও আমার জার্সি খুলে নিল, কদম রঙা জার্সি। তবু আমি একটি খেলায় হারিনি, সে খেলা জয়ের খেলা, সে খেলা আবির খেলা। আমার সপ্তরঙা জার্সি, আমার লাল ছোপানো হলুদ ছোপানো জার্সি, আমার শিমুল ছোপানো পলাশ ছোপানো জার্সি। এই জার্সিটা, এই জার্সিটা কেউ খুলে নিতে পারেনি, কেউ না।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার। আগে।